সাবেক তথ্যমন্ত্রী ও বর্তমান পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের ভয়ঙ্কর অপকর্ম ফাঁস। তারিন মাহিয়া মাহি সহ অনেক অভিনেত্রী নারী লিপসু হাসান মাহমুদের রাতের পাখি অপকর্ম আড়াল করতে স্ত্রীর নামে গড়েছেন সম্পদের পাহাড়। থাকছে বিস্তারিত রিপোর্টে। এবং সর্বশেষ জানাবো, অবশেষে শাপলা চত্বরে হেফাজতে গণহত্যার ঘটনায় ফেঁসে গেল শেখ হাসিনা, আন্তর্জাতিক আদালতে বিচার শুরু। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। বিশ্ববিখ্যাত পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের ভয়ঙ্কর অপকর্মের প্রথম পর্ব। হাসান মাহমুদ একজন প্রতারক ও ধান্দাবাজ ব্যক্তি। তার বাবা মুক্তিযোদ্ধা ছিলেন না, অথচ তিনি জোরপূর্বক ক্ষমতার অপপ্রয়োগ ঘটিয়ে তাকে মুক্তিযুদ্ধের তালিকায় অন্তর্ভুক্ত করেন। হাসান মাহমুদের ভাই খালেদ মাহমুদের মালিকানাধীন একুশে পত্রিকাতে হাসান মাহমুদের বাবা সম্পর্কে লেখা হয়, চট্টগ্রামের খ্যাতিমান আইনজীবী প্রয়াত নুরুচ্ছফা তালুকদারের জ্যেষ্ঠ সন্তান ডক্টর হাসান মাহমুদের জন্ম উনিশশো তেষট্টি সালে পাঁচই জুন চট্টগ্রামে। তার বাবা চট্টগ্রাম আইনজীবী সমিতির সভাপতি এবং দুই মেয়াদে বৃহত্তম চট্টগ্রামের পাবলিক প্রসিকিউটর ছিলেন। অর্থাৎ এই লেখার কথাও তার বাবা নুরুচ্ছফা তালুকদারকে মুক্তিযোদ্ধা হিসেবে দাবি করা হয়নি। অথচ প্রতারক হাসান মাহমুদ গেজেটে অন্তর্ভুক্তির জন্য বাছাইকৃত নতুন অন্তর্ভুক্তের তালিকায় দ্বিতীয় নম্বরে তার বাবার নাম ঢুকিয়ে দেন। ভুয়া মুক্তিযুদ্ধের এই তালিকায় হাসান মাহমুদ কৌশলে তার বাবার নাম ঢুকিয়ে দিয়ে ভেবেছেন কেউ হয়তো জানবে না। গোয়েন্দা সূত্রে আমরা সেই তালিকার কপি উদ্ধার করেছি। এইভাবে জালিয়াতির মাধ্যমে মুক্তিযুদ্ধের তালিকা অন্তর্ভুক্তির জন্য হাসান মাহমুদকে নিশ্চয় একদিন বিচারে কাঠগড়ায় দাঁড়াতে হবে। স্বরাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ ক্ষমতার অপব্যবহার করে চট্টগ্রামের রাঙ্গুনিয়াতে এমন কোনো অপকর্ম নেই যা তিনি করছেন না। বিরোধী দলের ওপর নির্যাতনকারী দুর্নীতিবাজ এই পুলিশ কর্মকর্তা হলেন এসআই সুমন। যুগান্তর পত্রিকাতে প্রকাশিত ফেসে যাচ্ছে এসআই সুমন নামের এক সংবাদে লেখা হয়, দুদকের অনুসন্ধানে ষোলো লাখ একানব্বই হাজার টাকার অবৈধ সম্পদ অর্জনের প্রমাণ মিলেছে রাঙ্গুনিয়া থানা পুলিশের এসআই সুমনের বিরুদ্ধে। সুমনের অন্যায়ের প্রতিবাদ করেছিল রাঙ্গুনিয়া থানার সদ্য বদলিকৃত ওসি মাহবুব আলম মিল্কি। এর ফলে একদিনের নোটিশে মিল্কির বদলি করে নিজের পছন্দের চন্দন কুমার চক্রবর্তীকে রাঙ্গুনিয়া থানাতে ওসি হিসেবে নিয়োগ দেন হাসান মাহমুদ। চীনের মালিকানাধীন কোম্পানি সিআরসিসি সম্পূর্ণ নিজ খরচে চট্টগ্রাম নগরীতে মেট্রো রেল নির্মাণের সম্ভাব্যতা যাচাই বা ফিজিবিলিটি স্টাডি করে নিতে চেয়েছিল। অথচ হাসান মাহমুদ চীনের প্রতিষ্ঠানকে বাদ দিয়ে নিজের পছন্দ মতো কোরিয়ান প্রকল্প সহায়তাকারী প্রতিষ্ঠান কোইকাকে ফিজিবিলিটি স্টাডির দায়িত্ব দেন। ফলে এই প্রকল্পের ফিজিবিলিটি পরীক্ষার খরচ হবে সত্তর কোটি তেষট্টি লাখ টাকা। এরই মধ্যে সরকারি তহবিল জিওবি ফান্ড থেকে দেওয়া হবে তেরো কোটি তেষট্টি লাখ টাকা এবং প্রকল্প সহায়তাকারী প্রতিষ্ঠান কোইকা দেবে সাতান্ন কোটি টাকা। বিনামূল্যে যে কাজটি করা যেত সেটি হাসান মাহমুদের কমিশনের লালসাতে রাষ্ট্রের সত্তর কোটি টাকা খরচের মাধ্যমে উদ্যোগ নেওয়া হলো। অথচ এইভাবে ব্যক্তি স্বার্থে জনগণের ট্যাক্সের টাকায় ধ্বংস করে হাসান মাহমুদ হয়ে যান ধরাছোঁয়ার বাইরে। হাসান মাহমুদের নির্দেশে তার ভাই এরশাদ মাহমুদ সংখ্যালঘুদের ওপর নির্যাতন চালিয়ে আসছে। বাংলাদেশের শান্তিপ্রিয় জনগোষ্ঠী হিসেবে পরিচিত বৌদ্ধ ভিক্ষুর ওপর নির্যাতন করতে কার্পণ্য করেনি তারা।
হাসান মাহমুদ ও তার অনুসারীদের অবৈধ বালি উত্তোলন, পাহাড় কাটা ইত্যাদি পরিবেশ ধ্বংসকারী কাজের প্রতিবাদ করেছিলেন চট্টগ্রামের রাঙ্গুনিয়া বৌদ্ধ ভিক্ষুর শরণাঙ্গ থের। এ কারণেই বৌদ্ধের বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে মিথ্যা মামলা করান মামলাবাজ হাসান মাহমুদ। জীবন বাঁচাতে অবশেষে দেশছাড়া হয়েছেন বৌদ্ধ শরণাঙ্গ থের এবং বর্তমান শ্রীলঙ্কাতে অবস্থান করছেন। তার বিরুদ্ধে হাসান মাহমুদের এই আক্রোশের ফলে দেশের ভাবমূর্তি বিদেশেও নষ্ট হয়েছে। কানাডা ও আমেরিকাতে এর প্রতিবাদে মানববন্ধন ও প্রতিবাদ কর্মসূচি পালিত হয়েছে। আওয়ামী লীগ ক্ষমতা আসার পর হাসান মাহমুদ মাছ ধরার ট্রলার, শিপ হ্যান্ডলিং, ওভার গ্রেডিং লাইসেন্স ও টেলিভিশনের লাইসেন্স নিয়েছেন। এরই মধ্যে গ্রিন টিভি নামে লাইসেন্সটি দেওয়া হয়েছিল গোলাম দস্তগীর নিশাত নামে তার এক সহপাঠী নামে। দীর্ঘ দশ বছর পরে সেই টিভির লাইসেন্স বিক্রি করা হয়েছে আন্ডার রফিক ও বেনজির আহমেদের কাছে। বেনজির ও আন্ডার রফিকের কালো টাকা সাদা করা হয়েছে এই টেলিভিশন সাইনবোর্ডের আড়ালে এবং এই নৈপথ্যে কলকাঠি নেড়েছেন মহাদুর্নীতিবাজ হাসান মাহমুদ। গত এপ্রিল মাসে চট্টগ্রাম বন্দরে অতি গোপনে তেইশটি শিপ হ্যান্ডলিং অপারেটর লাইসেন্স অনুমোদন দেওয়া হয়। হাসান মাহমুদের মালিকানাধীন বিসমিল্লাহ মেরিন সার্ভিস রয়েছে এই লাইসেন্স প্রাপ্তির তালিকার শুরুর দিকে। চট্টগ্রামের যুবলীগ নেতা আলোচিত স্বর্ণ ব্যবসায়ী আরশাদুল আলম বাচ্চুকেও বিপুল অর্থের বিনিময়ে হাসান মাহমুদ পাইয়ে দিয়েছেন অতি মূল্যবান এই লাইসেন্স। হাসান মাহমুদ তার এলাকাতে অর্থাৎ চট্টগ্রামের রাঙ্গুনিয়াতে সংখ্যালঘু সম্প্রদায়, বিশেষ করে বৌদ্ধ সম্প্রদায়ের উপর নির্যাতনের স্টিম রোলার চালিয়েছেন। এছাড়াও অনলাইন টিভির অনুমোদন বাণিজ্যের অভিযোগও রয়েছে হাসান মাহমুদের বিরুদ্ধে। চট্টগ্রামে সিএইচডি নিউজ টোয়েন্টি ফোর নামে অনলাইন টিভিকে অনুমোদন দিয়েছেন তিনি। পেশাদার সাংবাদিকবিহীন এই প্রতিষ্ঠানটি মূলত চাঁদা তোলার দোকান এবং সেই চাঁদার ভাগ পান স্বয়ং হাসান মাহমুদ। পত্রিকার নিবন্ধন নিয়ে হাসান মাহমুদ ঘুষ বাণিজ্যে বাধা দেওয়ার কারণে তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের সচিব মকবুল হোসেনকে চাকরির মেয়াদ শেষ হওয়ার এক বছর পূর্বেই হাসান মাহমুদ তাকে অবসরে পাঠান। দুর্নীতিবাজ হাসান মাহমুদের আর্থিক দুর্নীতির বিষয়টি নগ্নভাবে আমাদের সামনে ধরা পড়েছিল বাইশ ডিসেম্বর দু হাজার তেরো সালে প্রকাশিত দৈনিক ইনকিলাব পত্রিকার এক রিপোর্ট থেকে। রিপোর্ট থেকে জানা যায়, হাসান মাহমুদের স্ত্রী নুরান ফাতিমা দু হাজার আট সালে ছিলেন গৃহিণী এবং তার সম্পদের পরিমাণ ছিল মাত্র ষাট হাজার টাকা। অথচ দু হাজার তেরো সালে হাসান মাহমুদের নির্বাচনী হলফনামাতে তার স্ত্রীর সম্পদের পরিমাণ দেখানো হয় চোদ্দ কোটি চুয়াত্তর লাখ টাকা, যা দু হাজার আট সালের তুলনায় দু হাজার তেরো সালে হাসান মাহমুদের স্ত্রীর সম্পদ বেড়েছে দু হাজার দুইশো নব্বই গুণ বেশি। এত অস্বাভাবিক আয় বৃদ্ধির বিষয়টি প্রমাণ করে হাসান মাহমুদ কতটা দুর্নীতিগ্রস্ত একজন মানুষ। দুর্নীতিবাজ হাসান মাহমুদ নারী লিপ্সু ব্যক্তি হিসেবেও সুপরিচিত। অভিনেত্রী ডালিনের সাথে তার অনৈতিক সম্পর্কের বিষয়টি অনেকেরই ওপেন সিক্রেট হিসেবে পরিচিত। ঢাকা দশ আসন থেকে তারিনকে আওয়ামী লীগের নমিনেশন পাইয়ে দিতে হাসান মাহমুদের ব্যাপক তদবির করেছিলেন, যদিও তার সেই প্রচেষ্টা শেষ পর্যন্ত সফল হয়নি। হাসান মাহমুদের বিশ্বস্ত সহযোগী হলেন আওয়ামী লীগের প্রচার ও প্রকাশনা কমিটির উপকমিটির সদস্য রাসেল। এই রাসেল ডিজিএফআই এর ঊর্ধ্বতন এক কর্মকর্তার সহযোগিতায় সাবেক তথ্যমন্ত্রী ডাক্তার মুরাদের সাথে মাহিয়া মাহির অডিও ফাঁস করেন হাসান মাহমুদ। মূলত মাহিয়া মাহি সহ অনেক অভিনেত্রী নারী লিপসও হাসান মাহমুদের রাতের পাখি। এইসব রাতের পাখিদের ম্যানেজমেন্ট করেন হাটহাজারী রাসেল। মূলত ডাক্তার মুরাদের কারণে তথ্য মন্ত্রণালয়ের একক আধিপত্য গড়ে তুলতে ও বিভিন্ন প্রকল্প সহ নিবন্ধন বাণিজ্যের সুবিধা করতে পারছিলেন না হাসান মাহমুদ। তাছাড়া হাসান মাহমুদ চাননি তার রাতের পাখিদের ওপর ভাগ বসাক মুরাদ। এ কারণে মুরাদকে তিনি কৌশলে সাইড করে দেন। pinaki bhattacharya বলেন, হাসিনা নির্লজ্জভাবে বলেছিল পাঁচে মে কেউ মারা যায়নি, রং মেখে নাকি তারা শুয়েছিল। শেখ হাসিনার সামরিক সচিব হেফাজতের মিটিং এসে বলেছিল কেউ মারা যায়নি। পাঁচে মেতে যে চ্যানেলগুলোর ফুটেজ সংগ্রহ করেছিল, যেমন দিগন্ত ইসলামিক টিভি, সেগুলো বন্ধ করে দেওয়া হয়। দেশের কোনো মিডিয়া এই হত্যাকাণ্ডের বিষয় নিয়ে কোনো বিস্তারিত রিপোর্ট ছাপায়নি। pinaki bhattacharya বলেন, আমি কয়েকটি বিদেশি সংবাদ মাধ্যমের রিপোর্ট থেকে কিছু সংবাদ আপনাদেরকে জানাচ্ছি। গার্ডেনের রিপোর্টে বলা হয়েছিল তিরিশ জনের বেশি নিহত হয়েছিল। বিবিসির সংবাদে বলা হয়েছিল সাতাশ জনের বেশি নিহত হয়েছিল। আল জাজিরা একটি খুব চমৎকার রিপোর্ট করেছিল। তারা একটি সরকারি গোরস্থানে আব্দুল জলিল নামে একজনের সাক্ষাৎকার নেয়। সে পাঁচ মে সারা রাতে চোদ্দটি মরদেহ কবর দিয়েছে, যাদের প্রত্যেকের মুখে দাঁড়িয়ে ছিল এবং শরীরে বুলেটের চিহ্ন ছিল। আব্দুল জলিল কথা বলতে পারে না, সে বোবা, কিন্তু ইশারায় সব আল জাজিরাকে না বলা কথা বলে দেয় এবং কবরও দেখিয়ে দেয়। পিনাকি বলেন, দু হাজার তেরো সালে পাঁচে মে ঠিক কতজন নিহত হয়েছিল তার পরিসংখ্যান এখনো হয়নি। যেন এই পরিসংখ্যান না হতে পারে সেই ব্যবস্থা করেছে ফ্যাসিস্ট হাসিনা ও তার জল্লাদ বাহিনী। মানবাধিকার সংস্থা অধিকার একটি প্রাথমিক তালিকা করেছিল একষট্টি জনের। সেই তালিকা হেফাজত ইসলাম অধিকারকে হস্তান্তর করেছিল। সেই তালিকা নিয়ে কাজ করার অপরাধে নন্দিত মানবিক নেতা আদিলুর রহমানকে গ্রেপ্তার করা হয়। আদিলুর রহমানকে গুম বা হত্যা করার পরিকল্পনা থাকলেও আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার চাপে সেই পরিকল্পনা বাস্তবায়ন করতে পারেনি হাসিনা। তবে মামলা দিয়ে ফাঁসিয়ে দিয়েছে আদিলুর রহমানকে। pinaki bhattacharya বলেন, আমি আজকে প্রমাণ দিব কমপক্ষে একাত্তর জন আলেমকে পাঁচে মে বেওয়ারিশ লাশ হিসেবে দাফন করা হয়েছিল। কিছু লাশকে পরিচয় সহ দাফন করা হয়েছিল। আমি একাত্তরে ঘাতক দালাল নির্মূল কমিটির সেই হিসাবকে যদি আমলে নেই, তাহলে তাদের হিসাব অনুযায়ী উনচল্লিশ জন আলেমের কবর তারা নিজেরাই আইডেন্টিফাই করেছিল। তাহলে সেই হিসাবটা আমলে নিলে মোট মৃত্যুর সংখ্যা একশো দশ জন। আমি আজ হিসাব মিলিয়ে দেব। আসেন আমরা কাগজে কলমে তথ্য প্রমাণ সহ দেখি পাঁচে মে কতজন আলেমকে বেওয়ারিশ লাশ হিসেবে দাফন করা হয়েছিল। হত্যার পরে হত্যাকারী যে কাজটি করে তা হচ্ছে লাশ লুকায়। সে লাশকে নিজে কবর দিতে পারে, কিন্তু নিজে অসংখ্য লাশ কবর দেওয়া সম্ভব না। এই কাজ করতে গেলে শতাব্দীর পরও সেই গণকবর আবিষ্কৃত হবে। মৃতের শরীরে গেঁথে থাকা বুলেট পচবে না, মাংস পচে বুলেট মাটিতে লেগে থাকবে। তখন খুব সহজেই সেই গণকবর আর সেই কবরে শুয়ে থাকা দুর্ভাগ্যদের কপালে কি ঘটেছিল সেটা বের করে ফেলা সম্ভব। পিনাকি আরও বলেন, খুনিদের জন্য, জল্লাদদের জন্য সবচেয়ে কার্যকরী পদ্ধতি হচ্ছে সেই লাশগুলোকে বেওয়ারিশ লাশ হিসেবে আইনসঙ্গতভাবে দাফন করে ফেলা। আমরা জানি বেওয়ারিশ মুসলিম লাশ দাফন করে আঞ্জুমান মুফিদুল ইসলাম। আমরা আঞ্জুমান মুফিদুল ইসলামের বেওয়ারিশ লাশ দাফনের হিসাব দেখব আর খুঁজে দেখব কোন মাসে অস্বাভাবিক সংখ্যায় লাশ দাফন হয়েছে কিনা। আঞ্জুমান মুফিদুল ইসলামের হিসাব বলছে দু হাজার তেরো সালে সর্বাধিক এক হাজার চারশো তিরিশটি মৃতদেহ অজ্ঞাত পরিচয় হিসেবে দাফন করা হয়েছে। দু হাজার দশ সালে এই সংখ্যাটি ছিল এক হাজার দুইশো চার জন। দু এগারো সালের সংখ্যাটি ছিল এক হাজার একশো একানব্বই জন, দু হাজার বারো সালে এক হাজার দুইশো সাতচল্লিশ জন। pinaki bhattacharya বলেন, এবার আসেন আমরা দু হাজার তেরো সালে প্রত্যেক মাসে বেওয়ারিশ লাশ দাফনের হিসাবটা দেখি। দু হাজার বারোই জুলাই থেকে মে মাসে কতটি লাশ তারা দাফন করেছে সেই হিসাবটা দেখি। একশো তেরো, একশো আঠাশ, একশো দশ, একশো পনেরো, একশো পঁয়তাল্লিশ, নব্বই, বিরানব্বই, পঁচাশি, নব্বই, বাহাত্তর, অষ্টআশি। এই সংখ্যাকে এগারো দিয়ে ভাগ করলে একশো তিন জন, মানে এগারো মাসে গড়ে একশো তিন জনকে দাফন করা হয়েছে। শুধু মে মাসে দাফন করা হয়েছে অবিশ্বাস্য সংখ্যায় তিনশো সাতষট্টি জন। অতিরিক্ত কতজন করেছে গড়ে থেকে দুশো চৌষট্টি জন। সবচেয়ে বেশি লাশ দাফন হয়েছে নভেম্বরে একশো পঁয়তাল্লিশ জন। তারপরে সবচেয়ে বেশি যে সংখ্যাটা তার চেয়ে দাফনের সংখ্যা দুইশো বাইশ জন বেশি। এটি একটি নিউমেরিক্যাল ভ্যালুর সংখ্যা হিসেবে অবশ্যই বেশি, আমরা খালি চোখে দেখতে পাচ্ছি। শুধু মে মাসে তিনশো সাতষট্টি জনের মৃত্যু, এটা আউটলায়ার, একটাই মাত্র আউটলায়ার। পিনাকি বলেন, হাসিনা তোমার বুদ্ধি এতই যে তুমি লাশ গুম করবা, মাটি খুঁড়ে আমরা আমাদের ভাইদের মৃতদেহ বের করব। যে লাশ তুমি গুম করেছ সে খুনের দায়ে তোমার বিচার হবে। পাঁচে মে কমপক্ষে একাত্তর জন শহীদকে আঞ্জুমান মুফিদুল ইসলামের মাধ্যমে দাফন করা হয়েছে। অকাট্য প্রমাণ দিলাম, দুনিয়ার কেউ নেই যে আমার এই হিসাবকে চ্যালেঞ্জ জানাতে পারে। pinaki bhattacharya বলেন, প্রত্যেক ফোঁটা রক্তের বদলা নেওয়া হবে। হাসিনা তোমার বাহিনী তৈরি থেকো, আমাদের ভাইরা আসবে, ওরা শহীদ, ওরা মরেনি, ওরা মৃত্যুজয়। পাঁচে মে নাম না জানা না জানা অসংখ্য শহীদের নাম অবশ্যই একদিন জানাবো। তাদের পরিবাররা প্রয়োজনে কবর খুঁজে পাবে। সেই দিন আমাদের সকল অক্ষমতার লজ্জা থেকে, গ্লানি থেকে আমরা মুক্ত হব। যেখানে হত্যাকাণ্ড ঘটেছিল সেই চত্বরের নাম শাপলা চত্বর। শাপলা আমাদের রাষ্ট্রের প্রতীক। আমাদের সেই প্রতীক জীবন্ত হয়ে শহীদের রক্তে স্নাত হয়ে সেই দিন সারা দেশে এক রক্ত শাপলা ফুটবে। শাপলা ফুটবে শাহবাগে, সারা দেশে ফুটে উঠবে লক্ষ লক্ষ শাপলা। হাটহাজারী থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফুটবে সেই রক্ত শাপলা। সততা বিভক্ত জাতির বুকে জলজলে সেই রক্ত শাপলা আবার জাতিকে এক সুতোয় বেঁধে ফেলবে। সেই দিন আমাদের এক নতুন যাত্রা শুরু হবে।